মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, কোন মহিলা যদি দুনিয়াতে থাকা অবস্থায় ষাটটা কাজ করে যেতে পারে, ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর রাসূল বলেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, রাসূল বলেন যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিনা ওযরে নামাজ ছেড়ে দিবে না, রাসূল বলেন ওই মহিলার জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, বিনা ওযরে নামাজ ছাড়া যাবে না। দুই নম্বর রাসূল বলেন অসামাত শাহরহা, যে মহিলা রমজান মাসের রোজা রাখবে, রমজানের হক আদায় করে রোজা রাখবে, বিনা ওযরে রোজা ছেড়ে দিবে না, রাসূল বলেন ওই মহিলার জন্যও জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর রাসূল বলেন ওয়াহসানাত ফারজাহা, যে মহিলা নিজের সতীত্বের হেফাজত করে, স্বামীর অবর্তমানে আমানতের খেয়ানত করে না, স্বামী বিদেশ থাকে, ঢাকা থাকে, সিটেগেন থাকে, স্বামীর অবর্তমানে নিজের ইজ্জতের হেফাজত করে, এক কথায় শরীয়তের পাবন্দি অনুযায়ী পর্দার হেফাজত যে মহিলা করবে, রাসূল বলেন ওই মহিলার জন্যেও জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর রাসূল বলেন ওয়া আতাআত যাওজাহা, যে মহিলা স্বামীর আনুগত্য করবে, স্বামীকে সন্তুষ্ট রেখে দুনিয়াতে চলবে, রাসূল বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, এই চারটা কাজ যে মহিলা করবে জান্নাতের আটটা দরওয়াজা তার জন্য খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর হলো পর্দা, চার নম্বর হলো স্বামীর খেদমত। এই চারটা কাজের মধ্যে আমি মনে করি আমাদের সমাজের মা বোনেরা নামাজও কম বেশি পড়ে, রোজাও কম বেশি রাখে, স্বামীকেও রাজি করার কম বেশি চেষ্টা করে, কিন্তু আল্লাহর বিধান পর্দাটা মানার জন্য আমরা কেউ রাজি হই না। অথচ নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যাকাত যেরকম ফরজ, আল্লাহর বিধান পর্দাটাও আমার মা বোনেরা সেরকম ফরজ। বরং নামাজের জন্য প্রতিদিন পাঁচটা সময় আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে চব্বিশ ঘন্টার ভিতরে, রোজার জন্য আল্লাহ বারো মাসের ভিতরে একটা মাস নির্দিষ্ট করে দিয়েছেন। যাদেরকে আল্লাহ টাকা দিয়েছে, মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহ এদের উপর হজ যাকাত ফরজ করেছে। তাহলে বোঝা গেল প্রত্যেকটা ইবাদতের একটা সময় আছে, প্রত্যেকটা ইবাদতের একটা মৌসুম আছে, কিন্তু আমার মা বোনেরা পর্দা এমন একটা ইবাদত, এটার কোনো সময় নাই, চব্বিশ ঘন্টার জন্য এটা ফরজ। সুবহানাল্লাহ। তাহলে যে জিনিসটা সব সময় ফরজ, এটার গুরুত্ব আমাদেরকে বেশি দেওয়া দরকার, কিন্তু আমরা সবচাইতে গুরুত্ব এটাকে আরো কম দিয়ে থাকি। এবার আসেন মা বোনেরা, রসুল যে বলছেন বিনা ওজরে নামাজ ছাড়া যাবে না, বিনা ওজরে রোজা ছাড়া যাবে না, এখানে বিনা ওজর বলতে কি বোঝায় আমি আপনাদেরকে একটু বলি। বিনা ওজর বলতে যেটা বোঝায় সেটা হলো,
কথা কালেকশন করতে হবে, মাইক বন্ধ করে দিবে।
আগে কোন, আচ্ছা ঠিক আছে। বিনা ওজর বলতে কি বোঝায় সেটা হলো, রসুল বলেন,
হুজুর কি আসছে? প্রথমে এমন আসছেন? আসবো না, এই আসবো না।
আচ্ছা, বিনা ওজর বলতে কি বোঝায়, রসুল বলেন আল্লাহর পক্ষ থেকে আমার মা বোনদের প্রতি আল্লাহ যে অসুস্থতা দিয়েছেন, এটা ব্যতীত নামাজের ব্যাপারে রোজার ব্যাপারে আর কোনো ওজর চলবে না। যদি কোনো মহিলা মনে করেন বাচ্চা প্রস্রাব করে দিছে আমি আর নামাজ পড়ি না, তাহলে হবে না। বাচ্চা প্রস্রাব করে দিলে কি হয়েছে, আপনার কাপড় জামা তো আর একটা না, এটাকে শেষ করে আরেকটা পরেন, অসুবিধা নাই। অথবা এমন জায়গায় গেছেন দাওয়াত খাওয়ার জন্য, কাপড় যে শেষ করবেন এটারও কোনো সুযোগ নাই। তাহলে যে জায়গায় বাচ্চার প্রস্রাব লেগেছে বিসমিল্লাহ পড়ে তিনবার ধুয়ে ফেলেন, আমার আল্লাহ পবিত্র করে দিবেন। এই কথা যদি বলেন বাচ্চা প্রস্রাব করে দিছে এই জন্য নামাজ পড়ি নাই, এই ওজর আল্লাহর দরবারে চলবে না। অনেক মা বোনেরা আছে যেদিন বাড়ির কাজকর্ম বেশি থাকে, ব্যস্ততা বেশি থাকে, সেদিন আর নামাজ পড়ে না, বলে এত কাজ, নামাজ পড়ার টাইম কই। খবরদার, কোন মহিলা যদি বলেন কিয়ামতের দিন আল্লাহ স্বামীর সংসারের কাজ বেশি ছিল এই জন্য নামাজ পড়ার টাইম পাই নাই, তাফসিরে রুহুল মাআনির বর্ণনায় এসেছে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হযরত আসিয়া আলাইহিস সালামকে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দি আসিয়া সারা পৃথিবীর সবচাইতে কুখ্যাত বেঈমান ফেরাউনের স্ত্রী ছিল। যে ফেরাউন নিজে নিজেকে খোদা দাবি করেছে, এত বড় জালেম বাদশার স্ত্রী হওয়ার পরেও আমার আসিয়া এক মুহূর্তের জন্য আমি আল্লাহকে ভুলে নাই। সুবহানাল্লাহ। হে মহিলা, তুমি কি এমন ব্যস্ত ছিলে, স্বামীর ঘরে কি এমন কাজ করলে যে যার কারণে আমার হুকুম পালন করতে পারো নাই? খবরদার, তুমি ইচ্ছা করে নামাজ ছেড়েছো, অলসতা করে পড়ো নাই। হে ফেরেশতারা, তার কোনো কথা চলবে না, তাড়াতাড়ি তাকে টেনে হেসে জাহান্নামে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, রমজান মাস আমাদের একবারে নিকটে। কেউ যদি মনে করেন হুজুর আমি যদি রোজা রাখি আমার শরীরের পেশ নষ্ট হয়ে যাবে, আমার সৌন্দর্য চলে যাবে, চেহারার ফ্যাকাশে হয়ে যাবে, আমার বাচ্চাটাকে দুধ আমি ঠিক মতো দিতে পারবো না, এরকম ছোটখাটো অজুহাত দিয়ে যদি রোজা ছেড়ে দেন জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। শুধু আল্লাহর পক্ষ থেকে যে অসুস্থতা, এটা ব্যতীত আর কোনো ওজর চলবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বর্তমান ফোকাহায়ে কেরাম বলেছেন নতুন বাচ্চা হয়েছে, নবজাতক শিশু, তখন তো এমনিতেই রোজা ভাঙার অনুমতি আছে। কিন্তু আবার কিছু বাচ্চা আসে মায়ের দুধ ছাড়া সে বাঁচতে পারবে না, অন্য কোনো খাবারে খায় না, এরকম কঠিন পরিস্থিতির সম্মুখীন যদি হয়, ডাক্তার যদি বলে যে বাচ্চাকে দুধ পান করানোই লাগবে, এখন দুধ যদি না পায় কি করবে, তাহলে একটু অনুমতি দিয়েছেন। তবে এই জিনিসটা না করা উত্তম, সর্বোচ্চ চেষ্টা করে হলেও রোজা রাখতে হবে। এটা হলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমরা যারা মা বোনেরা আছি, আমাদের তো একটা ওজর আছে আল্লাহ দিয়েছেন, কিন্তু আমরা যারা পুরুষ আছি নামাজের ব্যাপারে রোজার ব্যাপারে আমাদের কোনো ওজর নাই। খবরদার, অনেক পুরুষ আছে নামাজ পড়ে না, ক হুজুর সমস্যা আছে। অনেক সময় আমরা জিজ্ঞেস করলে বলে খবরদার, নামাজের ব্যাপারে পুরুষের কোনো ওজর চলবে না, মা বোনদের ওজর থাকতে পারে। এজন্য আমার মা বোনেরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, রমজান মাসের রোজা রাখবেন, পর্দার হেফাজত করবেন, স্বামীর খেদমত করবেন, ইনশাআল্লাহ মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না। এই চারটা কাজ, শুধু পর্দাটা একটু গুরুত্ব দেন, আরগুলো এমনিতে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আরেকটা হাদিস বলবো, তাহলে এই চার কাজ করলে মা বোনেরা জান্নাতে যাবে।